তিনি তোমাকে সৃষ্টি করেছে কোথায় থেকে এক বিন্দু তুচ্ছ পানি থেকে যেটা তোমার বাপের পাজরের হাড়ে ছিল এই পিছনের হাড়ে ছিল যে পানিটা ধাক্কা দিয়ে যে পানিটা বের হয় যে পানিটা যে কারো হাতে লাগলে গোসল করতে হয় এইভাবে ঘিন ঘিন করে টিসু দিয়ে মুছে ফেলবে এমন তুচ্ছ পানি হতে তোমাকে সৃষ্টি করছে তুমি তো মনে করো তুমি জোয়ান তোমার বাপ জোয়ান ছিল না তুমি মনে করো তুমি জুয়ান থেকেই যাবা ছোট ভাই আমার তুমি আর বৃদ্ধ হবা না খবরদার

আপনি বলে দেন না এই পৃথিবীতে যত অপরাধ আছে সবচেয়ে বড় কোনগুলা উনি বললেন সালাহান তিনবার আল্লাহ নবী বলল আমি কি তোমাদের বলে দেব পৃথিবীর বড় অপরাধ কোনটা আবার বলল আমি কি তোমাদের বলে দেব না পৃথিবীর বড় অপরাধ কোনটা আবার বলল আমি কি তোমাদের বলে দিব না এই পৃথিবীর সবচেয়েটি বড় অপরাধ কোনটা তিনবার বললেন সাহাবারা বলল হ্যাঁ আল্লাহ নবী সাল্লাম বলে দেন বলেন আলী বিল্লাহ পৃথিবীর সবচাইতে বড় অপরাধ আল্লাহর সাথে করা বা ওয়ালিদাইন দ্বিতীয় বড় অপরাধ বাবা মায়ের অবাধ্য হওয়া ওই যে মহিলাটা মহিলাটা ওই যে চিকন পাতলা পঞ্চাশ পঞ্চান্ন বছরের বৃদ্ধা ওই যে পুরুষটা এখন কোনো কাজ নাই একটা পাঞ্জাবি আর লুঙ্গি পরে এরকম ওয়াজ মাহফিলে যায় কোনার দোকানে গিয়ে দুই কাপ চা খায় আবার ঘরে চলে আসে ওকে কোথাও ডাকা হয় না ওকে কেউ পাঁচ পয়সার দাম দেয় না এই এই তুচ্ছ এই হ্যাংলা পাতলা বুড়ার বুড়ি বুড়ি নবী বলছে এই বুড়া বুড়ির যদি তোমার মা বাপ হয় ধাক্কা দিলে পড়ে যাবে যে লোকটা যে লোকটার এখন চাকরিও নাই ব্যবসাও নাই তুমি যদি ওকে উপার্জন করে না চিকিৎসা করাও না খাওয়াও ও বেচারা অসুস্থতায় ভুগবে ক্ষুদায় ভুগবে এমন দুর্বল একটা মানুষ নবী বললো যে পৃথিবীর বড় অপরাধ দেই এই পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধ তারপরের অপরাধ হচ্ছে বাপ মায়ের অবাধ্য হওয়া তুমি তো বলো হুন্ডা না কিনে দিলে ঘর কো পাইবেল ভাই আমার তুমি বলো তোমার বাপকে হুন্ডা না কিনে দিলে ঘর কো পাবা তুমি বলো তোমার বাপকে জন্ম দিস কর্ম না কা বই পড়ে শেখে গুলো না পাগল ছেলে ওর ক্ষমতা কত জানো এই যে বুড়া লোকটা যারে তুমি বলো যে তার আপনি কিচ্ছু বুঝুন না শুধু শুধু কথা বলায় না এই জায়গায় ওর ক্ষমতা জানো এই যে তুমি যে জান্নাত মানে যেখানে না গেলে আগুনে জ্বলবা হ্যাঁ এই জান্নাতের যে দরজা দিয়ে ঢুকবে না এ বুড়া লোকটা এটার চৌখাট চৌখাট এটা কি চৌখাট এটা নাই মানে দরজাই নাই এটা নাই মানে কি দরজাই নেই বোঝো ওর ক্ষমতা ওর ক্ষমতা বোঝো নেতার সাথে লাগবা একবারে পিটায় সোজা করে দিবে ভয় তুমি সুন্দর ব্যবহার করো কোন প্রশাসনের সাথে লাগবা মামলা মোকদ্দমায় ফেসা যাবা ব্যবসায়ীর সাথে লাগবা ও টাকা টুকা খরচ করে এমন বানান দিবে এমন ট্র্যাপে ফেলবে জীবনে মুখ দেখাইতে পারবে না তোমার ঘরে মহিলা ঢুকাই দিবে আর এই যে বুড়া লোক কি করতে পারো জানো জান্নাত থেকে তোমার এমন লাগছে বার করে দিতে পারবে তুমি জানোই না এর ক্ষমতা কত এই বুড়া লোকটা তোমার অনন্ত জীবনের সুখ কেড়ে নিতে পারে এত ক্ষমতা মামলায় জেলে গেলে ষাট বছর পোষবা অমুক ব্যবসায়ীর সাথে লাগে গেলে পঞ্চাশ বছর ভুগ সে মারা যাবে বা তুমি মারা যাবা ম্যাটার সলভ ক্লোজ বুঝে আসছে না আসে নাই আর বুড়া লোকটার সাথে যদি লাগো না এই বুড়ির সাথে যদি লাগো না অনন্ত জীবন যেখানে আর মৃত্যু হবে না ফিনিশ ধাউ ধাউ আগুন যে আগুন মানুষের চামড়া খসে দেবে এমন আগুনে ঢুকে ও ফেলে দেবে কে ফেলবে এ বুড়া লোক যারা তুমি আনার দাম দাও না আব্বা আমাদের বড় ভাইরে এটা করছেন ওটা না আমার দেন নাই আব্বা আমরা সবসময় ছোট বোনার দিকে টানেন আব্বা আপনি কি করছেন মুখ দেখেন তার পোলারে কি দিছেন আপনি কি দিছেন কার সামনে কথা বলো তুমি চিনোই নেই তুমি কি করো নাই চিনোই নাই হ্যাঁ ও হিন্দু হলো তুমি বিশ্বাস করো তোমার বাপ যদি হিন্দু হয় তোমার বাপ যদি বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারাও হয় তুমি না তোমার আব্বা যদি বলে যে আল্লাহর সাথে শিরিক করে বলতে বসে আব্বা আমি এক আল্লাহ ছাড়া কাবেত আব্বা আমার জোর করি না নাম নাম যাও আব্বা ইব্রাহিম আলাই সালাম একজন নবী খালিল উল্লাহ রসুল উনি মিথ্যা কথা বলছে চিন্তা করেন তারপর বাপের সাথে বিয়াদি করতে পারে নাই বাপে বলছে যে ইব্রাহিম আসো আমরা পূজা করি ইব্রাহিম আলাহ সাল্লাম হঠাৎ করে বলেছে আব্বা আমার খুব খারাপ লাগতেছে কি লাগতেছে আব্বা আমি অসুস্থ ফিল করতেছি আমার যাইতে ভালো লাগতেছে না বাপ বলো যে ঠিক আছে যেহেতু অসুস্থতা ফিল করতেছে সে বাদ দাও ওহি পাঠায় কে উনি খালিল উল্লাহ আল্লাহর বন্ধু কার বন্ধু আল্লাহর বন্ধু উনার ওরস মানে ওনার জন্মে একটা ছেলে আসছে যার পানি লাগতো কান্নাকাটি মানে ইব্রাহিম সালাম কে ভাই ছোট ভাই আমার তুমি ইব্রাহিম জানো আরে না তুমি জানো না তো আরে তুমি জানো না ইব্রাহিম সালাম কি কে উনি ওনার স্ত্রী আর সন্তানকে রেখে মরুভূমি চলে গেছে স্ত্রী সন্তানের জন্য আল্লাহ খালিল ইব্রাহিম আলাই সালাম আল্লাহর বন্ধু বন্ধুর বাবাচ্চা কষ্ট হচ্ছে আল্লাহ ওখানে জমজম দিল কি এতে খাদ্য আছে পানিও আছে মানে তুমি কলা খেলে যেরকম খাদ্য হয় ভাত খাইলে যেরকম খাদ্য হয় পানি খাইলে যেরকম তৃষ্ণা মেটে পানি হয় জমজমের পানিতে খাদ্যের গুণাগুণও আছে পানির গুণাগুণও আছে তুমি বুঝছো মানে কারণ তো মর তো কিচ্ছু নাই তো এই পানি খেয়ে বেশি থাকতে হবে এত ভালোবাসে আল্লাহ ইব্রাহিম আলাইসালামকে এত ক্ষমতাবান মানুষ এত ক্ষমতাবান মানুষ বাপ বললো যে চলো পুজো করবা আব্বা আমার তো খুব খারাপ লাগতেছে আব্বা বললো যে আরে আমার ছেলেটার খারাপ লাগতেছে আচ্ছা ঠিক আছে চল তুমি বুঝছ বলো যাবে আব্বা আপনি মুশ্রিক আর তুমি বলো যে আব্বা আপনি বেকার আব্বা আপনি জুয়া খেলেন বাপরে মারতে যাও তুই কি করছো জুয়া খেলছো সারাদিন আমার ও আল্লাহর বান্দা জুয়া কি তোর সাথে অপরাধ রে জুয়া তোর সাথে অপরাধ তোর বাপের তোর বাপ নেশা করো তোর সাথে অপরাধ বেটা এই নেশা করটারই তো খাচ্ছিস এখন পর্যন্ত এই জুয়ারিটা তো খাচ্ছিস এখন পর্যন্ত এখন পর্যন্ত যে বিয়ে করতে যাবি না ওর পোলা হিসেবে তোর কাছে মেয়ে বিয়ে দিবে মানুষ তোর অত যোগ্যতা রে তোর মেয়ে দিবে কে এই এত খারাপ মানুষটা এখনো তোর ছত্র ছায়া আছে তোর ছায়া হয়ে আছে রে এত খারাপ লোকটা এখনো তোর ছায়া এখনো তুই ছাদের নিচে বৃষ্টি থেকে রোদ থেকে বাঁচিস ওর বানানো এখনও যে অমুক জায়গায় ঘুষে দিয়ে আমাকে দাঁত ভেঙে ফেলছিস কার ছেলে অমুকের আরে ওর বাপটা তো খুব মিশুক মানুষ আমাদের বন্ধু মানুষ ছিল আচ্ছা ছাড়ো আমি ওর বাপের সাথে কথা বলবো এই যে তুই মারামারি করছিস ওর জন্য বেঁচে গেছিস রে ছোট ভাই আমার কত ক্ষমতাবান মানুষের সাথে বেয়াদবি করিস আহ ছোট ভাই আমার বাপ মায়ের সম্মান কর পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা ওয়া উকুকুল ওয়ালিদাইন পিতামাতার সাথে অন্যায় আচরণ করা